মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না তার তুলনা হয় না। সবজি কিংবা মাংস মাগো, যাহাই তুমি পাকাও, এমন মজার স্বাদের জাদু কেমন করে দেখাও। সংসারে যত অভাব থাকুক, ঠিক ওই যত্নে খাওয়াও আমাকে মাগো তুমি। আমি খেলেই হাসি ফুটে যায় তোমার মিষ্টি মুখে। জানি না মাগো কত ভালোবাসা আছে তোমার ওই বুকে। রান্নার সে স্বাদ কি তবে সেই মায়া থেকে আসে? মাগো, তুমি কি করছো বাড়তি যত্ন আমাকে ভালোবেসে? জানি না মাগো এত মজাদার কেন হয় তোমার সেই রান্না। সত্যি তোমার রান্না খেয়ে দু চোখে আসে কান্না।